আজ মঙ্গলবার 26শে ফাল্গুন 2025 সালের 11ই মার্চ মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রোং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করে দিন শুরু করুন না। 2025 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে আপনারা কি পাবেন? 2 + 2 + 5 = 9। That means the year of Mars, অর্থাৎ এটি মঙ্গলের বছর। আর মঙ্গলের বছর হওয়ার কারণে এবছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি কিন্তু ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। ইয়ারলি rashifal 2025 নামে একটি প্লেলিস্ট আছে আমাদের চ্যানেলে, সেখানে গিয়ে আপনারা আপনাদের ইয়ারলি রাশিফল দেখে নিন। 25-30 মিনিটের বিস্তারিত আলোচনা, নিউমারোলজি ওয়াইজও আপনারা কিন্তু প্রেডিকশান আমাদের চ্যানেলে আপনারা দেখতেই পারেন। এবছর IT sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে যারা জব করেন তাদের নামে কোনো প্রকার নেতিবাচক কথাবার্তা বলা থেকে বিরত থাকুন, মাটিতে যেন থুতু ফেলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে রেড অর মেরুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ আপনাদের উচিত হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া এড়িয়ে চলা। যদি কাউকে টাকা পয়সা ধার দিতে চান তাহলে অভাবী ব্যক্তিবর্গকে দিন না, তাহলে সেখানে টাকা ধার দিয়ে কিছুটা হলেও স্বস্তি আপনারা পাবেন। আজ অফিসে অতিরিক্ত সময় ব্যয় করলে গার্হস্থ্য জীবন কিন্তু ক্ষতিগ্রস্ত হতেই পারে। আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে, তবে পরিবার পরিজন এবং কর্মজীবনকে ব্যালেন্স করে চলার প্রয়োজন আছে। কল্যাণকর একটি দিন, সব বিষয় আপনার অনুকূলে থাকবে, আপনি আপনার জগতের শীর্ষেই থাকবেন। পুরনো দিনের কোনো এক বন্ধু আজ আপনাদের ক্ষেত্রে সুন্দর স্মৃতিকে বয়ে আনতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।